কালাজ্বর চিকিৎসায় দুটি ওষুধের মিশ্রণ প্রয়োগে প্রায় শতভাগ ক্ষেত্রে সফলতা পাওয়া গেছে বলে দাবি করেছেন Bangladesh এর চিকিৎসকেরা। অ্যাম্বিজোম ও প্যারাসোমাইজিন এ দুটি ওষুধের পরীক্ষামূলক প্রয়োগে তারা এ সফলতা পেয়েছেন। সম্প্রতি চিকিৎসকেরা তাদের এই গবেষণা ফলাফল উপস্থাপন করেন। কালাজ্বরে আক্রান্ত ৬০০ রোগী নিয়ে এ গবেষণা করেন তারা। গবেষণাটি চলে ২০১০ থেকে ২০১৩ সাল পর্যন্ত। গবেষণার সঙ্গে যুক্ত ছিল শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ, আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র, ময়মনসিংহ, ঢাকা ও চট্টগ্রাম মেডিকেল কলেজ, বঙ্গবন্ধু শেখ মুজিব চিকিৎসা বিশ্ববিদ্যালয় এবং sir Salimullah medical college. Islami bank, সুখবর প্রতিদিন।